Which of the following sets cannot enter into the list of fundamental physical quantity? Fundamental physical quantity মানে মূল রাশির যে লিস্ট, সেই লিস্টে কোন তিনটে একসাথে আসতে পারবে না। তো এই কোশ্চেনটা করার জন্য একটা খুবই বেসিক কনসেপ্ট লাগে, সেই বেসিক কনসেপ্টটা তোকে প্রথমে বলে দিই। বেসিক কনসেপ্ট হচ্ছে যে কোনো তিনটে কোয়ান্টিটিকে যখন আমরা ফান্ডামেন্টাল নেবো, মানে তিনটে রাশিকে যখন মূল রাশি হিসেবে নেওয়া হবে, তখন এই তিনটে রাশিকে একে অপরের উপর নির্ভরশীল হওয়া যাবে না। মানে কোনো একটা রাশিকে যদি আমরা ইকুয়েশনে অন্য দুটো দিয়ে প্রকাশ করতে পারি, তাহলে ওরা কিন্তু মূল রাশি হবে না। মূল রাশির সংজ্ঞাই হচ্ছে যে মূল রাশিগুলো হচ্ছে ইনডিপেন্ডেন্ট অফ ইচ আদার, মানে একের ওপর ওপর নির্ভরশীল নয়। এখানে একটা অপশন আছে লেন্থ, মাস, ভেলোসিটি। এবারে বল, গতিবেগকে কি ভর আর দৈর্ঘ্য দিয়ে প্রকাশ করা যায়? উত্তর হচ্ছে না। তার মানে এটা কিন্তু মূল রাশির লিস্টে আসতে পারবে। দ্বিতীয় হচ্ছে লেন্থ, টাইম অ্যান্ড ভেলোসিটি। এবারে বল, গতিবেগকে দৈর্ঘ্য আর সময় দিয়ে প্রকাশ করা যাবে কি না? কি হবে? হ্যাঁ, বেগটা কি? বেগটা হচ্ছে ভি, সরণটা সেটা দৈর্ঘ্য, আর সময়টা সেটা হচ্ছে টি। তাহলে এই যে আমার তিনটে quantity L, A, T and V.
এই যে গতিবেগ, এই গতিবেগ তো দৈর্ঘ্য আর সময়ের উপর নির্ভর করে যাচ্ছে। তার মানে গতিবেগকে আমরা দৈর্ঘ্য সময় দিয়ে প্রকাশ করতে পারি। তার জন্য গতিবেগটাকে এখানে ফান্ডামেন্টাল কোয়ান্টিটি হিসেবে নেওয়া যাবে না।